কোন দেশে স্টেজের উপরে বরের কাপড় ছিঁড়ে দেওয়া হয়? কানাডায়, ভারতে, ব্রাজিলে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে। পরের প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার হার্টে সমস্যা আছে? মাথা ঘোরা, ক্লান্তিবোধ, অনিদ্রা নাকি খিদে না পাওয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্লান্তিবোধ। পরের প্রশ্ন, কোন দেশে চুইংগামের উপরে নিষেধাজ্ঞা রয়েছে? ভারতে, চীনে, আমেরিকাতে নাকি সিঙ্গাপুরে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুরে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত দূর হয়ে যায়? কমলা খেলে, আপেল খেলে, আঙ্গুর খেলে নাকি ডালিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। রাস্তায় হলুদ বাতিতে সাধারণত কোন গ্যাস ব্যবহৃত হয়? হিলিয়াম, নিয়ন, আর্গন নাকি সোডিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোডিয়াম গ্যাস। পরের প্রশ্ন, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে, ছত্তিশগড়ে, মহারাষ্ট্রে নাকি উত্তরাখণ্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। ভারতের সবচেয়ে পুরনো বন্দর কোনটি? কলকাতা, হলদিয়া, বিশাখাপত্তনম নাকি কান্দালা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতা। পরের প্রশ্ন, কোন গাছের পাতা হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? অ্যালোভেরা, তুলসী, পাথরকুচি নাকি লজ্জাবতী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাথরকুচি। ভারতের কোন রাজ্যে পুরুষের চেয়ে মহিলা বেশি? পশ্চিমবঙ্গে, কেরালায়, মহারাষ্ট্রে নাকি হরিয়ানায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালায়। পরের প্রশ্ন, ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর প্রভাবে ঘটে থাকে? ক্যাডমিয়াম, আর্সেনিক, পারদ নাকি সীসা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সীসা। পরে প্রশ্ন, অলিম্পিকের 5টি রিংয়ের মধ্যে আমেরিকার পরিচয় কোন রংটি? হলুদ, লাল, কালো নাকি নীল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল রং। পৃথিবী থেকে আমরা চাঁদের কতটা অংশ দেখতে পাই? 30%, 40%, 50% নাকি 80%? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 50%। স্ট্যাচু অব লিবার্টি কোন ধাতু দিয়ে তৈরি? লোহা, কপার, রূপা নাকি স্টিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কপার দ্বারা। পরে প্রশ্ন, ঘুমানোর আগে কি মাখলে ত্বক ফর্সা হয়ে যায়? শশার রস, লেবুর রস, আলুর রস নাকি মধু মাখলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শশার রস মাখলে। পরে প্রশ্ন, জলপ্রবাহের দিক দিয়ে ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যমুনা, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রহ্মপুত্র নদী। বিশ্বের কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? সোমালিয়ায়, চীনে, জার্মানিতে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোমালিয়াতে। জার্মানির রাজধানী কোনটি? মিউনিখ, বার্লিন, ডর্টমুন্ড নাকি সিডনি? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়ে থাকে? ঘুম ভালো হয়, কোষ্ঠকাঠিন্য হয়, অ্যাসিডিটি কমে যায় নাকি ঘুম কম হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিডিটি কমে যায়। পরে প্রশ্ন, ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে, বেলজিয়ামকে, ইংল্যান্ডকে নাকি নেদারল্যান্ডকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলজিয়ামকে। কোন ধাতুর পাত্রে দুধ খাওয়া উচিত নয়? অ্যালুমিনিয়াম, লোহা, তামা নাকি পিতল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালুমিনিয়াম। কোন গাছের শিকড় খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? ঘেঁটু, অশ্বগন্ধা, সর্পগন্ধা নাকি জিনস্যাং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনস্যাং খেলে। পরে প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে তা দ্রুত হজম হয়ে যায়? মিষ্টি, দই, লেবু নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে। পরে প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? আপেলের জুস, ডালিমের জুস, লেবুর জুস নাকি আনারসের জুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারসের জুস খেলে। কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? রাশিয়ায়, কসোভোতে, চিলিতে নাকি ইতালিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কসোভোতে। প্রথম উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটি? কোবল, বেসিক, ফরট্রান নাকি প্যাসকেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফরট্রান। পরে প্রশ্ন, ফ্যাটি লিভারের সবথেকে বড় শত্রু কোন খাবার? চিনি, ডিম, কফি নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিনি। একজন পূর্ণাঙ্গ ব্যক্তি ফুসফুসের ধারণ ক্ষমতা কত হয়ে থাকে? 4 লিটার, 5 লিটার, 6 লিটার নাকি 10 লিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 6 লিটার। পরে প্রশ্ন, কোন মাছ খেলে শিশুদের বুদ্ধির বিকাশ দ্রুত ঘটে থাকে? কাতলা মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ নাকি মাগুর মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ট্যাংরা মাছ। চা পান করার সঠিক সময় কোনটি? সকালে, দুপুরে, বিকালে নাকি রাত্রে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিকালে। পরে প্রশ্ন, কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? জাপানের, চীনের, আমেরিকার নাকি রাশিয়ার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের মানুষ। পরে প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? আপেল, কমলা, ডালিম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। কিসের পাতা খেলে রাত্রে বেহুশের মতো ঘুম হয়? তুলসী পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা খেলে। বন্ধুরা, আপনার এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, কোন জিনিস অতিরিক্ত খেলে গায়ের রং কালো হয়ে যায়? মাছ, পাউরুটি, চা নাকি বিস্কুট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অতিরিক্ত চা খেলে। মিষ্টি স্বাদ পাওয়া যায় জিভের কোন অংশে? সামনের অংশে, পিছনের অংশে, দুই পাশে নাকি মাঝের অংশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামনের অংশে। পরের প্রশ্ন, কোন গাছ মৃত্যু ছাড়া আর সব রোগ দূর করে থাকে? কলা গাছ, সজিনা গাছ, নারকেল গাছ নাকি কাঁঠাল গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা গাছ। বাতের ব্যথার জন্য কোন ফল সবথেকে উপকারী? কিশমিশ, খেজুর, আপেল নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের পাতা খেয়ে রাতে ঘুমাতে গেলে পুরুষের শক্তি রকেটের গতিতে বেড়ে উঠবে? সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি আকন্দ পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।